এখন আমরা এসএসসি জেনারেল ম্যাথের পরিমিতির একটি অঙ্ক আমরা একটু দেখব, খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, বিভিন্নভাবে পরীক্ষায় আসে। তো যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছো অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে যেন ভুল না হয়। প্রথমে আমরা একটু অঙ্কটি খেয়াল করব। একটি বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে কত? একটি বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে 14 সেন্টিমিটার এবং বৃত্তচাপ কেন্দ্রে 75 ডিগ্রি কোণ উৎপন্ন করে। বৃত্তাংশের ক্ষেত্রফল কত? তার মানে বৃত্তাংশের অর্থাৎ বৃত্তের একটা অংশ, সেই তার ক্ষেত্রফলটা কত? এখন শর্ত দেওয়া হচ্ছে কি, ওই বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে আর কেন্দ্রে যে থেটা কোণ উৎপন্ন হয় সেই থেটা কোণটা দেওয়া আছে। বৃত্তাংশের ক্ষেত্রফল, যখন এই যে বৃত্তাংশ এই টাইপের কথাবার্তা থাকবে তখন একটি সূত্র আছে, সরাসরি সূত্রটা হচ্ছে এই বৃত্তাংশের ক্ষেত্রফল is equal to বৃত্তাংশের ক্ষেত্রফল is equal to সূত্র হচ্ছে theta by 360 degree into pi r square. Theta by 360 degree into pi r square, এটা বর্গ একক, বর্গ একক। এখন ব্যাপার হচ্ছে সূত্রটা কি, থেটা বাই 360 ডিগ্রি, থেটা মানে কোণ, এই যে 75 ডিগ্রি, পায়ের মান আমরা জানি, আর এর মান দেওয়া আছে ব্যাসার্ধ। এই যে এখানে চিত্র যদি আমরা বলি, এই যে চিত্র, চিত্রতে OB is equal to 14, এই যে OB ব্যাসার্ধ, এই OB ব্যাসার্ধ is equal to বলা হচ্ছে 14, এবং এইখানে যে থেটা কোণ উৎপন্ন হয়েছে 75, আর এই যে বৃত্তচাপ BC। এখন এইখানে থেটার মান আমি বসিয়ে দেব 75, আর পায়ের মান আমরা জানি 3.1416, 3.1416, আর এর মান আমরা জানি 14, তার স্কয়ার ডিভাইডেড বাই 360 ডিগ্রি। এখন এইটা ক্যালকুলেশন করলে যেটা হবে সেটাই আমাদের উত্তর। তাহলে ক্যালকুলেশনটা আমি একটু বসিয়ে দিই, উত্তরটা কত আসে, 128.2 এত বর্গ সেন্টিমিটার। এখন এই হচ্ছে উত্তরটি। তাহলে সূত্র হচ্ছে একটা সহজ সূত্র, এই যে theta by 360 degree into pi r square. তাহলে theta by 360 degree into pi r square, এটা কখন হবে? যখন এই যে বৃত্তাংশ অর্থাৎ একটা বৃত্তের খণ্ড অংশ এই টাইপের যেটা হবে সেটা হবে আমাদের এই টাইপের অঙ্ক।